আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি কেকের রেসিপি, সেটা হলো ডালগোনা কেক। তো আমরা সাধারণত দেখেছি যে ডালগোনা কেক কফি দিয়ে হয়, বাট আজ আমি একটু ভিন্ন স্বাদের করব ডালগোনা ক্যান্ডি দিয়ে, আর তার সাথে আমি রাখবো butterscotch Sauce. এটার স্বাদ আরও বেড়ে যাবে আর এটা বানাতে খুবই ইজি। সো চলুন আমরা রেসিপিতে চলে যাই। তো আমি একটা বলে নিয়ে নিচ্ছি এখানে 1 কাপ আর হাফ কাপ ময়দা। এটাকে চেলে নিতে হবে। সো আমি এখন এটা চেলে নিচ্ছি। আর দিচ্ছি এখানে আমি 1.5 টিস্পুন baking পাউডার, এটাও ময়দার সাথে চেলে নিতে হবে। আর দিচ্ছি এখানে আমি হাফ কাপ চিনি, এটাও আমি চেলে নিব। তো সব ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো চেলে নিতে হবে। আর দিচ্ছি এখানে আমি 1/4 টিস্পুন লবণ। আর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ কোকো পাউডার। এখন এগুলাকে সব ভালো করে চেলে নিতে হবে। চেলে নেওয়ার পর এখন আমি এগুলাকে ভালো করে হ্যান্ড উইস্কের সাহায্যে মিক্স করে নিচ্ছি। এখন আমি আরেকটা পাত্রে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি, আর দিচ্ছি এখানে আমি 3 টেবিল স্পুন কফি, আর দিচ্ছি এখানে আমি 1/4 কাপ তেল, আর দিয়ে দিচ্ছি এখানে আমি ভ্যানিলা এসেন্স 1 টিস্পুন, এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। আর এখানে আমি নিয়েছি 6টি ডিমের কুসুম, সেগুলো আমি দিয়ে দিচ্ছি এই কফির মিশ্রণটাতে। এখন ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। তো ভালো করে মিক্স করা হয়ে গেছে। এখন আমি এই মিশ্রণটা আমরা যে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো চেলে রেখেছিলাম সেখানে দিয়ে দিচ্ছি। তো একবারই দিয়ে দিব। এটাকে দিয়ে এখন আমি একটা হ্যান্ড উইস্কের সাহায্যতে ভালো করে মিক্স করে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ তরল দুধ। দুধটাকে দিয়ে আমি আবার ভালো করে মিক্স করে নিব। একটা সুন্দর রানি ব্যাটার করতে হবে।
তো একদম স্মুথলিভাবে ব্যাটারটা হয়ে গেছে। তো এখন এখানে আমি নিয়েছি 6টি ডিমের সাদা অংশটা, সেটাকে এখন আমরা ফোম তৈরি করব। তো আমি একটা পাত্রে এগুলো দিয়ে দিচ্ছি। এখন এটাকে বিট করতে হবে যতক্ষণ পর্যন্ত না একটা সুন্দর ফোম তৈরি হয়। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এটা আস্তে আস্তে দিতে হবে, একবারে দেওয়া যাবে না। তো আমি এটা 3 ভাগে এই চিনিগুলো দিয়ে দিচ্ছি। আর আমি দিচ্ছি 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার, এটা আপনারা দিতে পারেন নাও দিতে পারেন। এখন এগুলোকে ভালো করে আমি আবার বিট করে নিব। এত বেশি শক্ত ব্যাটার করতে হবে না, একটু ক্রিমি থাকতে হবে। তো ঠিক এই কনসিস্টেন্সিটা। এখন এইটা আমি আমাদের যে চকলেট ব্যাটারটা ছিল সেখানে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে, আর হালকা আলতো হাতে এটাকে মিক্স করতে হবে। আর খেয়াল করতে হবে এটা আমি যেই দিকে ঘোরাচ্ছি সেভাবে ঘোরাতে হবে, এটা এলোমেলো করে ঘোরানো যাবে না। তো এইভাবে ঠিক একই ডিরেকশনে এটাকে মিক্স করতে হবে। সো আমি সব আমার ফোম দিয়ে দিয়েছি। তো আমার কেকের ব্যাটারটা রেডি। এখন আমি এটা কেকের মোল্ডে দিব। তো এখানে আমি একটা কেকের মোল্ড নিয়েছি। তো কেকের মোল্ড আমি চারোদিকে এটা তেল দিয়ে গ্রিস করে নিয়েছি আর নিচে বিছিয়ে দিয়েছি baking পেপার। এখন আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দেওয়ার পর এভাবে একটু বাড়িয়ে দিয়ে দিব, তাহলে যে এয়ার বাবলসগুলো আছে সেগুলো বের হয়ে যাবে। এখন আমি কেকটাকে বেক করব প্রিহিট ওভেনে 40 থেকে 50 মিনিটের জন্য 170 ডিগ্রিতে। তো আমি কেকটা বের করে নিয়েছি আর মাঝে আমি চেক করে নিয়েছি একটা টুথপিক দিয়ে যে কেকটা হয়েছে কিনা। আর দেখুন কেকটা কত সুন্দরভাবে স্পঞ্জ হয়েছে, কত সফট হয়েছে। আর কেকটা ডিমোল্ড করে ঠান্ডা করে নিতে হবে প্রায় 1 ঘন্টার মতো। আর আমি এই কেকটা মাঝে কেটে নিয়েছি, কেন আমরা এটাকে ফ্রস্টিংয়ের জন্য, ফিলিংয়ের জন্য এটা আমরা ডেকোরেশন করব। সো এখানে আমি নিয়েছি ডালগোনা ক্যান্ডি, এটা রেসিপি আমার চ্যানেলে আছে, আমি এটার রেসিপি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখানে আমি নিয়েছি হাফ কাপ, আপনারা চাইলে একটু বেশিও নিতে পারেন অথবা একটু কমও নিতে পারেন। এখন এই ক্যান্ডিগুলো একদমই পাউডারি করে নিতে হবে, তাই আমি একটা ব্লেন্ডার জারে এই ডালগোনা ক্যান্ডিগুলো দিয়ে দিচ্ছি। আর চেষ্টা করবেন একটু ভেঙে দিতে, তাহলে ইজিলিভাবে হয়ে যাবে। আর দিচ্ছি 1 টিস্পুন কর্নফ্লাওয়ার, এটা দিলে কি ভালোভাবে একটু পাউডারি হবে। সো দেখুন ক্যান্ডিগুলো একদমই পাউডারি হয়ে গেছে। এখন দেখা যাচ্ছে দলা পেকে আছে, বা যখন ধরবেন এটা একদম পাউডারি হয়ে যাবে। এখন এইগুলাকে চেলে নিতে হবে, চালতে একটু কষ্ট হবে, বা তারপরেও চেলে নিলে কি সুন্দর হবে, একদম পুরো পাউডারি হয়ে যাবে।
ফেলে নেওয়ার পরও একটু পর দেখবেন যে এটা দলা পেকে যাবে, বাট এটা নর্মালি, বাট যখন এটা ক্রিমে যাবে তখন এটা গলে যাবে। সো এখন আমি আরেকটা পাত্রেতে দিয়ে দিচ্ছি হাফ কাপ তরল দুধ, বাট এটা একটু কুসুম গরম থাকতে হবে। আর দিচ্ছি 1 টিস্পুন কফি। এটা আমরা কেকের সিরাপের জন্য করব, কেকটা ভিজানোর জন্য করব। আর দিচ্ছি এখানে 1 টেবিল স্পুন চিনি। এগুলাকে দিয়ে এখন ভালোভাবে এটা মিক্স করে নিতে হবে। তো আমাদের কফি সিরাপটাও রেডি। আর এখানে আমি নিয়েছি হুইপিং ক্রিম। এখানে ঠান্ডা হুইপিং ক্রিমটা দিতে হবে 3 কাপ। যেহেতু এখন গরম পড়েছে তো ঠান্ডা হুইপিং ক্রিমটা দেওয়াই বেটার হবে। এটা আমি বিট করে নিয়েছি। তো আমরা যেই হুইপিং ক্রিমটা বিট করে নিয়েছিলাম সেখান থেকে আমি অর্ধেকটা আলাদা করে নিচ্ছি। এই অর্ধেকে আমি এখন দিয়ে দিচ্ছি 3 table spoon dalgona candy powder, আমরা যেটা পাউডারই করে রেখেছিলাম সেটা। এখন সেই পাউডারটা এই ক্রিমের মধ্যে দিয়ে দিতে হবে আর ভালো করে মিক্স করে নিতে হবে। এখানে এক্সট্রা আমি আর কিছুই দিব না, কেন এই ডালগোনা ক্যান্ডি পাউডার থেকে একটা সুন্দর ফ্লেভার আসবে এই ক্রিমটার মধ্যে। আর ক্রিমটা আমি একটা পাইপিং ব্যাগে ভরে নিয়েছি। তো এইখানে আমি যে কেকটা করেছিলাম কেকটাকে আমি কেটে রেখেছিলাম। এখন একটা স্লাইসে আমি দিয়ে দিচ্ছি আমরা যে কফি সিরাপটা করেছি সেটা দিয়ে দিচ্ছি। এটা দিলে কি সুন্দর কেকটা সফট হবে আর ময়েস্ট হবে। আর আমি যেই ডালগোনা ক্যান্ডি ক্রিমটা করেছিলাম সেইটা আমি এখন দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এটা পাইপিং ব্যাগে ভরে নাও দিতে পারেন, এভাবেও দিতে পারেন, বাট পাইপিং ব্যাগে দিলে কি একটু সহজ হবে আর একদম সমান হবে ক্রিমটা। তো ক্রিমটা দেওয়ার পর আমি এভাবে একটু স্প্যাচুলার সাহায্যতে এটা সমান করে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি আমার যে ডালগোনা ক্যান্ডি পাউডারই না, বাট যেটা আনাম রয়েছিল সেটা ভেঙে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এটা দিলে কি খেতে আরও বেশি টেস্টি লাগবে, অনেক ইয়ামি লাগবে। সো পরিমাণ মতো দিয়ে অল্পই দিয়েছি, এত বেশি দেইনি। আমি উপরে আবার আরেকটা কেকের স্লাইস দিয়ে দিলাম। এখন এটার উপরে আমি আবার কফি সিরাপটা দিয়ে দিচ্ছি। তো আজ কেকের লেয়ারটা আমি জাস্ট একটাই করব, আপনারা চাইলে এটা দুইটাও করতে পারেন। সো আমরা যে হুইপিং ক্রিমটা আলাদা করে রেখেছিলাম, অর্ধেক ডালগোনা ক্রিম করেছিলাম আর আরও অর্ধেকে আমি দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিল স্পুন কফি। এই কফিটা আমি সামান্য পানিতে, জাস্ট 1 টিস্পুন পানিতে কফিটা গুলিয়ে নিয়েছি। সো আমি এখন কফিটা দিয়ে দিচ্ছি, তাহলে কি এই ক্রিমটা কফি ফ্লেভার হবে। আর আপনারা যদি একটু বেশি চান তাহলে বেশিও দিতে পারেন, বাট আমি 3 টেবিল স্পুনই দিয়েছি। আমি এটাও একটা পাইপিং ব্যাগে ভরে নিয়েছি। এখন এই ক্রিমটা আমি কেকের উপর দিয়ে দিচ্ছি আর চারোদিকে দিয়ে দিচ্ছি। আর আমি ডালগোনা ক্রিমটা জাস্ট ইউজ করেছি ভিতরে ফ্রস্টিংয়ের জন্য।
আর এইটা একদম কেকের চারপাশে থাকবে। সো সব ক্রিম দিয়ে ভালো করে এখন একটা স্প্যাচুলার সাহায্যতে সমান করে নিয়েছি। এখন আমি একটা নজেল দিয়ে এইভাবে একটা ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা যে কোনো ডেকোরেশনই করতে পারেন, একদমই আপনাদের ইচ্ছা মতো এটা ডেকোরেশন করতে পারেন, বাট আমি একদম সিম্পল ওয়েতে এটা ডেকোরেশন করে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি যে আমি ডালগোনা ক্যান্ডি ক্রাশগুলো দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি কেকটা সাথে সাথে সার্ভ করতে চান তাহলে আপনারা এই ডালগোনা ক্যান্ডি ক্রাশটা দিতে পারেন। আর আপনারা যদি এটা রেখে পরের দিন সার্ভ করতে চান তাহলে এটা দেওয়ার দরকার নেই, কেন এটা গলে যাবে, ফ্রিজে রাখার পরে এটা গলে যাবে। সো আমি দেখাচ্ছি, যদি আপনারা এটা সাথে সাথে সার্ভ করতে চান তাহলে আপনারা এইভাবে ডেকোরেশন করতে পারবেন। এভাবে দেখতে অনেক সুন্দর লাগে। আমি ছোট ছোট ক্রাশও দিয়েছি, আবার একটু বড় পিসেসগুলোও দিয়েছি। তো এইভাবেও আপনারা সার্ভ করতে পারেন, বাট এটা আমি পরের দিন সার্ভ করব, তার জন্য আমি আরেকটা এখানে টুইস্ট রাখবো, সেটা হলো butterscotch সস। সো সেটার জন্য আমি একটা পাতিলে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন পানি। এখন এই চিনি আর পানিটাকে একদম কারামেল কালার করতে হবে। সো হালকা এটা মিক্স করে এভাবে রেখে দিতে হবে 2-3 মিনিটের জন্য, মানে যতক্ষণ পর্যন্ত না একটা সুন্দর কারামেল কালার আসে। তো কালারটা অনেকটাই সুন্দর গোল্ডেন কালার হয়ে গেছে, বাট আমি আরেকটু করব, বাট বেশি পুড়ে ফেলতে হবে না। তো এখন আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন বাটার। এখানে তেল দেওয়া যাবে না, বাটারটা দিলে একটা সুন্দর স্মুথ কনসিস্টেন্সি হবে আর সুন্দর একটা ফ্লেভারও আসবে। তো বাটারটাকে দিয়ে আমি 1 থেকে 2 মিনিট এটাকে জাল দিব, যতক্ষণ পর্যন্ত না বাটারটা গলে যায়। তো অনবরত নাড়তে হবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ তরল দুধ। দুধটাকে দিয়ে এখন সুন্দরভাবে অনবরত নাড়তে হবে। আর চিনিটা একটু পর গলে যাবে, এখন শক্ত হয়ে গেছে। আর ফ্লেমটা একদম মিডিয়ামে রাখতে হবে, বেশি হাইতে রাখলে এটা পুড়ে যাবে। সো দেখুন দুধ আর চিনিটা কি সুন্দরভাবে একসাথে মিক্স হয়ে গেছে। তো আমি এটা 2 থেকে 3 মিনিট পর্যন্ত জাল দিব, দেন এটা আমি নামিয়ে ফেলবো। বেশি ঘন করে নামাতে হবে না, তাহলে ঠান্ডা হলে এটা আরও বেশি ঘন হয়ে যাবে। তো একদম ঠিক কনসিস্টেন্সিতে একটু পাতলা তখনই নামাতে হবে। তো দেখুন কারামেলটা হয়ে গেছে আর একদম ঠিক কনসিস্টেন্সি হয়ে গেছে। এখন আমি কারামেলটা নামিয়ে ঠান্ডা করে নিব।
তো কারামেলটা ঠান্ডা করে আমি কেকের উপর দিয়ে দিচ্ছি। তো আমি আগে যেটা বলেছিলাম, আপনারা যদি ডালগোনা ক্যান্ডি দিয়ে সার্ভ করতে চান তাহলে সাথে সাথে সার্ভ করতে হবে, আর যদি সাথে সাথে না সার্ভ করতে চান তো এইভাবে butterscotch Sauce দিয়ে সার্ভ করতে পারেন। তো এখানে আমার ডাবল হয়ে গেছে, কেন আমি আপনাদের ডালগোনা ক্যান্ডি দিয়েও দেখিয়েছি আর butterscotch Sauce দিয়েও দেখিয়েছি। তো এখন কেকটাকে আমি জাস্ট 15 মিনিটের জন্য সেট করতে রেখে দিব। তো 15 মিনিট পর আমি কেকটা কেটে নিচ্ছি। আপনারা যেভাবে কেকটা কেটে নিতে পারেন। তো আমার dalgona cake ready. I hope আপনাদের কাছে ভালো লেগেছে, আর চেষ্টা করেছি একটু অন্যরকম করতে। তো অবশ্যই বাসায় ট্রাই করবেন অ্যান্ড আমাকে জানাবেন কেমন হয়েছে। আজকের জন্য এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।